একটা বয়সের শেষে আমাদের বলার মতো প্রিয় রং কিংবা প্রিয়জন থাকে না। একটা বয়সের শেষে আমাদের চাওয়া পাওয়ার লিস্টটা অপূর্ণ থাকলেও নতুন করে চাওয়ার কিছুই থাকে না। বয়সের একটা সময় শেষে আমরা রোজ রোজ আয়নার সামনে দাঁড়িয়ে কারোর কথা ভাবি না। বয়সের একটা সময় শেষে আয়না দেখে নিজের চুলটাও ঠিক করার কথা মনে থাকে না। বয়সের একটা সীমা শেষে আমরা নিজেদের অল্প বয়সের অনুভূতিগুলোর কথা ভেবে নিজেরাই নিজেদের পাগল বলতে বাদ রাখি না। বয়সের সেই পথে দাঁড়িয়ে নিজের উপর হাসতে হাসতে বলি, কতই না পাগলামি করেছি। বয়সের একটা সময় শেষে আমরা নিজেরাই নিজেদের জন্য ভরসা হয়ে উঠি। অসময়ে নিজেদের মিথ্যে ভরসা দিয়ে বলে ফেলি, সব ঠিক হয়ে যাবে। একটা বয়সের শেষে আমাদের সময় কাটানোর জন্য স্পেশাল কোনো কিছুর দরকার হয় না। একটা বয়সের শেষে আমাদের স্পেশাল দিনগুলোও মনে থাকে না। এমনকি একটা বয়সে এসে ডায়েরিতে টুকে রাখা স্পেশাল মুহূর্তগুলোর খোঁজও আর নেওয়া হয় না। একটা বয়সের শেষে আমরা মেনে নিতে হয়, মানিয়ে নিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। বয়সের শেষ বেলায় এসে আমরা ভালো থাকার চেয়ে ভালো রাখতে ব্যস্ত হয়ে পড়ি। বয়সের শেষ বেলায় ভালো না থেকেও ভালো আছি বলতে পারাটাকেই আমরা জীবনের সেরা স্বাদ মনে করি। তারপর একদিন বয়সের বেলা শেষে জীবনের ইতি টানি।